চল এবারে জয়েন করতে লাগো সবাই। সুজন ভাই চলে এসেছে, কিং মিত্র চলে এসেছে। কি হলো ওই ফোনটাতে না কোনো কমেন্ট শো করছে না, মানে কিছুই হচ্ছে না, বুঝেছিস তো? মানে আমি কাউকে পিন দিতে পারবো না, কমেন্ট হচ্ছে না, কি লাভ ওরকম একটা লাইভ রেখে আমার? তার জন্য কেটে দিলাম। সুপ্রিয়ার দেবো এসেছে দেখ তো। দেবো সুপ্রিয়া এসেছিস? দেবো এসে গেছে, সুপ্রিয়া এখনো আসেনি। এ বাবা, এবার কি হবে তাহলে? এবারে ঠিক হয়ে গেছে তো? হ্যাঁ, কেন আসবো না? ঠিক আছে ঠিক আছে, আমি ফেস লাইভটা করছি, দাঁড়া। আমার মেডিসিনের এই শুধু আমার কান থেকে হেডফোনটা পড়ে যায়। একটু কথা বল তোরা, আমি কথা বলছি, একটু কথা বল, আমি ক্যামেরাটা সেট করে নিই। আমার সাপোর্ট মোবাইল থেকে লং ভিডিও ছেড়েছি 11 মিনিট 37 সেকেন্ড। একটু আমাকে কমেন্ট করে দেবেন সুজন ভাই, একটু কমেন্ট করে দেবেন আমাকে। সুপ্রিয়া কোথায় গেল দেখ তো। চুলটার যা অবস্থা আমার। চল, আমার ইয়েটা কোথায় গেল, ট্রাইপডটা? আমার মেয়ে নিয়ে খেলছিল। এই আমার ট্রাইপডটা দেখেছিস? ট্রাইপডটা মেয়ে নিয়ে খেলছিল, কোথায় রাখলাম? হ্যাঁ, हेलो केव गेम, काइफ गेम, ओके मैं बात कर रही हूँ। अनुसूल सागर, हाय अनुसूल भाई, मैं आपसे बात कर रही हूँ, एक मिनट रुक जाइए। ऋषभ यादव, हाय ऋषभ जी, राधे राधे, कैसे हो आप? আমার মেয়ের জন্য না আমার কোনো কিছু ঠিকঠাক থাকে না, বুঝেছিস তো?
फिर से वही प्रॉब्लम, फिर से वही प्रॉब्लम। एक बार मैं अगर चार्ज पर खोल देती हूँ, फिर से वही प्रॉब्लम। আর ভাল লাগে না আমার এই প্রবলেমের জন্য। ধুর, লাইভ করার ইচ্ছাটাই মরে যায় আমার। আমি কিন্তু কাউকে পিন ফিন দিতে পারবো না, প্রথম থেকেই বলে দিচ্ছি। এটা দাও, পিন কিন্তু দিতে পারবো না, আমার চ্যানেলে কিছুই হচ্ছে না। এক সেকেন্ড, হ্যাঁ।